আচ্ছা, আহ, আমি আহ, আবারও একটা জিনিস মনে করাই দিই সবাইকে, সেটা হচ্ছে যে আমরা যে বিজনেস ম্যানেজারের টুলসগুলো নিয়ে আলোচনা করতেছি,
আবার আবার যাবেন? আবার।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কারণ এই টুলসগুলো কোনটার কি কাজ সেটা যদি একটু ফ্যামিলিয়ার না হয় আমাদের কাছে, তাহলে পরবর্তীতে আমরা যখন বিশেষ করে ক্যাম্পেইন সেট আপ করতে যাব, তখন কোন কাজের জন্য কোন টুলস, মানে মনে করেন এরকম যে হাতুড় দিয়ে কি করে, আর প্লায়ার্স দিয়ে কি করে, আর ইন্ডিকেটর দিয়ে কি করে, টেস্টার দিয়ে কি করে, এইগুলো সম্বন্ধে যদি আমরা না জানি, তাহলে কিন্তু আমরা কোনো টেকনিক্যালি কোনো কাজ করতে পারবো না। সিমিলারলি বিজনেস ম্যানেজারের যে কটা অল্প কয়েকটা হাতে গোনা হাতে গোনা মনে করেন পাঁচ সাতটা টুলস আমি দেখাচ্ছি মাত্র। এই পাঁচ সাতটা টুলস আপনার একদম মুখস্থ করে ফেলতে হবে। এই পাঁচ সাতটা টুলস দিয়ে কোনটা দিয়ে কোনটার কাজ কি, কোনটা দিয়ে কি করে, এটা যদি একটু ভালোভাবে আমরা না জানি, তাহলে কিন্তু আমরা ক্যাম্পেইনে গিয়ে কিন্তু বিপদে পড়ে যাব। সুতরাং সবাইকে অনুরোধ করলাম বা অনুরোধ করতেছি যে এই টুলসগুলো, অল্প কয়েকটা টুলস আমি আজকে আবারও রিভিশন দেব, সবাই একটু টুলসগুলো ভালো করে একটু মনে রাখার চেষ্টা করবেন এবং কোনটার কি কাজ ভালো করে জেনে বুঝে নেবেন। এরপরে যখন আমরা ক্যাম্পেইন সেট আপে চলে যাব আগামী ক্লাস থেকে, তখন দেখবেন আপনাদের কাছে এগুলো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। সো প্রত্যেকটা ক্লাসের সাথে পরবর্তী ক্লাসের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কানেকশন আছে। রানিং ক্লাসটা যদি কেউ গ্যাপ দেন, রানিং ক্লাস যদি কেউ কারো গাফিলতির কারণে কম বোঝেন, নেক্সট ক্লাস কিন্তু একদমই বুঝবেন না। সো আমাদের আজকের টপিকসটা হচ্ছে সেই বিজনেস ম্যানেজারের টুলসগুলো নিয়ে আমি রিভিশন দেব আজকেরা, ঠিক আছে? তো আমি একটা বিজনেস ম্যানেজারে চলে যাই। আচ্ছা, বিজনেস ম্যানেজারে কিভাবে যায়? জাস্ট ইউআরএল এ গিয়ে লিখবেন business dot Facebook dot com, তারপর এন্টার দিবেন। দেন আপনাকে যেখানে নিয়ে যাক না কেন সেখান থেকে আপনি আপনার সিলেক্টেড বিজনেস ম্যানেজারে চলে যাবেন। এরকম চলে আসতে পারে। এখান থেকে ক্লিক করে আপনি দেখবেন যে আপনার বিজনেস ম্যানেজার কোনটা। তো নর্মালি আপনারা একটা বিজনেস ম্যানেজার ক্রিয়েট করলে এখানে একটা থাকবে, দুইটা করলে দুইটা থাকবে। বিভিন্ন লোক লোকজন বায়ার বা বিভিন্ন লোকের কাছ থেকে বিজনেস ম্যানেজার অ্যাক্সেস যদি আপনি নেন তাহলে বেশ কয়েকটা থাকবে। আমার এখানে চার পাঁচটা যেটাই দেখতে পারতেছেন আমার বায়ারের বা বিভিন্ন জায়গাতে নেওয়া সেরকম হতে পারে। তো আমরা এখান থেকে এই বিজনেস ম্যানেজারের এই যেখানে এখান থেকে সেটিংস দিতে পারি, বা এখানে সিলেক্ট, এই যে সিলেক্ট আছে ডান পাশে গিয়ে এই সেটিংস গিয়ার বাটন, এই যে বাটনটা বা আইকনটা, এটা কি সেটিংস বাটন, দেখেন উপরে লেখা আছে বিজনেস সেটিংস। এখানে ক্লিকও করতে পারেন, অথবা আমার এই বিজনেস ম্যানেজারটা এখানে সিলেক্ট আছে এমতো অবস্থায় আমি এইখানে সেটিংসেও ক্লিক করতে পারি। একই সেটিংস যেখানে যান না কেন সেটিংসে ক্লিক করলে আমার সেই বিজনেস ম্যানেজারের সেটিংসে নিয়ে যাবে।
কি বলছিলাম এর আগের ক্লাসে, যে সেটিংস বা বিভিন্ন আইকন ফেসবুকের বিভিন্ন জায়গায় দেওয়া আছে জাস্ট ফর আপনার সুবিধা মতো কাজ করার জন্য। সো দেখেন এই সেটিংস বাটনটা আমরা দুই জায়গা পাইছি, বা গিয়ার বাটনটা আমরা দুই জায়গা পাইছি। ওকে, তো এ মতো অবস্থায় আমরা এই বিজনেস ম্যানেজারের অনেকগুলো বিষয় আমরা এখানে দেখি। আমি একটু আবারও প্রথম থেকে বোঝানোর চেষ্টা করি সংক্ষেপে, যেহেতু গত ক্লাসে ডিটেলসে বলছি, আজকে একটু শর্টকাটে বলি আবারও। তো বিজনেস ম্যানেজারের ভিতরে আমরা কতগুলো জিনিস দেখতে পাই। আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে একটা Business manager ক্রিয়েট করার পর বাইরের জন্য করা, নিজের জন্য করেন, যার জন্য করবেন তার Business manager ক্রিয়েট করার পর প্রথম কাজটা থাকবে কি, বিজনেস ইনফোতে যাব এবং বিজনেস ইনফোতে যাওয়ার পর এই যে ইনফরমেশনগুলো এগুলো ফিল আপ করা। কিভাবে? এখানে এডিটে যাবেন, এডিটে যাওয়ার পর এখান থেকে সেই বিজনেসের নামটা কি, কান্ট্রিটা কোথায়, অ্যাড্রেসটা এবং সেই বিজনেস ওনারের ফোন নাম্বার, দেন সেই বিজনেসের ওয়েবসাইট, আর যদি ইটিন বা কোনো কিছু থাকে দিলেন, না থাকলে না দিলেন, কোনো দরকার নেই। তারপর আপনি সেভ করবেন, ঠিক আছে? এটা বায়ারের কাছ থেকে ইনফরমেশন পাবেন। তো এ মতো অবস্থায় বিজনেস ইনফোতে দেখেন, আপনি যদি চান এই বিজনেস ম্যানেজারটা পার্মানেন্টলি ডিলিট করে ফেলতে পারবেন। এখানে ক্লিক করলে বিজনেস ম্যানেজারটা ডিলিট হয়ে যাবে, অর্থাৎ Business manager ডিলিট করার জায়গা হচ্ছে এটা। এখানে আরো কিছু আছে, এটা আনভেরিফাইড Business manager, কারণ একটা Business manager ভেরিফাইড করতে গেলে আরো কিছু ডকুমেন্ট, অনেক কিছু ডকুমেন্ট দিয়ে ফেসবুকের কাছ থেকে ভেরিফাইড করে নিতে হয়। আর ভেরিফাইড করলে এই বিজনেস ম্যানেজারের অনেক শক্তিশালী হয়, অর্থাৎ এই বিজনেস ম্যানেজারের ডেইলি স্পেন্ড, এটা পরে বুঝবেন, ডেইলি স্পেন্ড মানে প্রতিদিন কত ডলার করে আমি ব্যয় করব, তার কিছু লিমিট থাকে প্রত্যেকটা বিজনেস ম্যানেজারের। চাইলে আপনি পঞ্চাশ ষাট ডলার ডেলি ডেলি বাজেট খরচ করতে পারবেন না এই Business manager দিয়ে, ধরেন বিশ ডলার পর্যন্ত খরচ করতে পারবেন, এরকম কিছু লিমিট দিয়ে দেয় ফেসবুক। বাট যখন আপনি ভেরিফাইড করে ফেলবেন, আপনার বিজনেস ম্যানেজারটা ভেরিফাইড হয়ে যাবে ফেসবুক অথরিটির কাছে, তখন আপনি চাইলে প্রতিদিন পঞ্চাশ ডলার, একশো ডলার, দুইশো ডলারও দিতে পারবেন। এরকম কিছু ক্রাইটেরিয়া থাকে। ওকে, তারপরে দেখেন অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন লিমিট। আমরা যে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম খেয়াল আছে বিজনেস ম্যানেজারে, তো এখানে বলতেছে যে এই বিজনেস ম্যানেজারে আপনি ম্যাক্সিমাম একটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, এটা আমাকে লিমিট দিছে। তো যখন আপনি এই বিজনেস ম্যানেজার দিয়ে বিভিন্ন বিজ্ঞাপন চালাবেন, বিজ্ঞাপন চালাইতে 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 কোনো এক সময় আবার বিজনেস ইনফোতে ঢুকে আপনি চেক করে দেখবেন এই একটার জায়গায় দিয়ে দিচ্ছে তিনটা, মানে তখন ফেসবুক বলতেছে যে আপনি অ্যাড, এই যে অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন কয়টা, তিনটা। এরকম করে ঠিক পঁচিশটা, ম্যাক্সিমাম পঁচিশটা ক্রিয়েট করতে পারবেন। তো এটা যে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েশন লিমিট যে আস্তে আস্তে বাড়ায় ফেসবুক অথরিটি, এটা বাড়ায় কখন? যখন আপনি বিজ্ঞাপন চালাবেন, টাকা খরচ হবে, ফেসবুক অথরিটি টাকা নিবে, তখন আস্তে আস্তে তারা এরকম পারমিশন দিয়ে থাকে, ঠিক আছে? এটা, এটা এখান থেকে চেক করা যায়, বিজনেস বিজনেস ইনফোতে গিয়ে এভাবে চেক করা যায়। ক্লিয়ার? বাকিগুলো আমরা অন্য জায়গায় আমরা চেক করি। তো এই হলো বিজনেস ইনফোর কাজ। তারপরে হচ্ছে কি ইউজার। ইউজার মানে কি একজন ব্যবহারকারী। ইউজারের ভিতরে আমরা যে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি টুলসগুলো, তার ভিতরে ইম্পর্টেন্ট কোনটা? আমি আগেও বলছি, ইম্পর্টেন্টটা হচ্ছে পিপল। ইউজারের ভিতরে যে কটা সিস্টেম, তার এই যে পিপল বা পার্টনার্স, এই দুটো সিস্টেমটা হচ্ছে Business manager অন্যকে কাজের জন্য বিজনেস ম্যানেজারটা দিয়ে দেওয়া বা নিয়ে নেওয়া। তো আমরা দেখলাম পিপল এবং পার্টনারের ভিতরে সব থেকে পজিটিভ ইজি প্রসেসটা হচ্ছে পিপল। পিপল মানে পিপল, পিপলের কাজটা কি? পিপলের কাজটা হচ্ছে আমি একজন বায়ার, আমার এই বিজনেস ম্যানেজারটা আছে, আমি একজন সেলারকে হায়ার করছি সাপোজ পঞ্চাশ ষাট একশো ডলার দিয়ে, যে ভাই তুমি আমার কাজটা করে দাও। তাহলে সে বলছে যে স্যার ঠিক আছে আপনার কাজটা করে দেবো, আপনার বিজনেস ম্যানেজারটা আমাকে দেন। সেই আমার এই বিজনেস ম্যানেজারটা আমি অন্য একজনকে দেওয়ার জন্য আমার পিপল ব্যবহার করতে হবে, পিপলে যেতে হবে। পিপলে যাওয়ার পর আমি যাকে আমার এই বিজনেস ম্যানেজারটা দিব, ঠিক তার কাছ থেকে একটা ইমেল নিয়ে নেবো যে তোমার ইমেলটা আমাকে দাও, সেই ইমেলের ভিতরে আমি আমার এই বিজনেস ম্যানেজার লোড দিয়ে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি। প্রসেসটা হচ্ছে পিপলে যাবেন, ইনভাইট পিপলে ক্লিক করবেন, দেন এখানে একটা ইমেল অ্যাড্রেস চাইবে, একটা ইমেল অ্যাড্রেস চাচ্ছে এখানে। আমরা এখানে কার ইমেল দেব? যার কাছে আমার বিজনেস ম্যানেজারটা পাঠাতে চাচ্ছি। আমি কার কাছে পাঠাতে চাচ্ছি? মিস্টার রহিমের কাছে। মিস্টার রহিম তার ইমেল অ্যাড্রেসটা আমাকে দেবে, আমি এখানে ইনপুট দেবো। সাপোজ এরকম হতে পারে যে Rahim at the rate of Gmail dot com, আমি এখানে দিলাম, দেন নেক্সট দিলাম। এই প্রসেসটা কিভাবে কি করতে হয় এটা নিয়ে আমাদের একটা লাস্ট ভিডিও আছে, বিজনেস ম্যানেজার অ্যাক্সেস, আপনারা যদি দেখে না থাকেন তাহলে দেখে নেবেন, অলরেডি আপনারা দেখছেন এবং জানেন ভালো করে। সো এই পিপলের কাজটা হলো বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস দেওয়া, পার্টনারের কাজও বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস দেওয়া বা পার্টনার সিস্টেম করে নেওয়া। কিন্তু ইজি প্রসেস পিপল, আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা পিপল দিয়ে কাজটা কমপ্লিট করবেন। তাহলে ইউজার গেল। এরপর আসেন অ্যাকাউন্টস। অ্যাকাউন্টস বলতে আমরা বুঝি সেখানে টাকা পয়সা, লেনদেন, অর্থ সম্পদ, অর্থ সম্পদ বা মূল্যবান জিনিসপত্র এখানে থাকে অ্যাকাউন্টসের কাছে। অ্যাকাউন্টসের ভিতরে প্রথম যে পেজটা পাচ্ছি এটা একটা সম্পদ, অ্যাড অ্যাকাউন্ট পাচ্ছি এটা একটা সম্পদ, অ্যাপ পাচ্ছি এটা একটা সম্পদ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এগুলো সবই সম্পদ। সম্পদ মানে কি? অ্যাসেট। তাহলে অ্যাসেট কি কি থাকতে পারে বিজনেস ম্যানেজারে? একটা বিজনেস ম্যানেজারে কি কি অ্যাসেট থাকতে পারে? পেজ একটা অ্যাসেট, অ্যাড অ্যাকাউন্ট একটা অ্যাসেট, অ্যাপ একটা অ্যাসেট, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, পিক্সেল এগুলো সব কি অ্যাসেট। জাস্ট মনে রাখবেন কথাটা। তাহলে পেজের কাজটা কি? দেখেন আমরা পেজ ক্রিয়েট করছিলাম, পেজের কাজটা কি? আপনি যখন কোনো একটা প্রোডাক্টের বিজ্ঞাপন চালাবেন, সেই প্রোডাক্টের বিজ্ঞাপনগুলো মানুষের কাছে নিয়ে উপস্থাপন করে কে করে? এই পেজ। পেজ হলো একজন ধারক বা বাহক, ধারক বা বাহক। আমি একটা জুতার বিজ্ঞাপন চালাবো, সেই জুতার সুন্দর একটা ছবি, জুতার একটা ডেসক্রিপশন, জুতার প্রাইস, এই সব কিছু আমি লিখে দিছি।
এই জুতার ছবি, ডেসক্রিপশন এগুলো মানুষের কাছে নিয়ে যে দেখাবে বিজ্ঞাপনটা, এই কাজটা করে কি পেজ। কারণ এই পেজের ওয়ালে এই জুতার ছবি পোস্ট করা হয়, জুতার ডেসক্রিপশন লেখা হয়, এগুলো নিয়ে মানুষের কাছে উপস্থাপন করে। তো মানুষ কিনবে প্রোডাক্ট, মানুষ প্রোডাক্টটা দেখতেছে, প্রোডাক্টটা কিনবে, কিন্তু এই যে প্রোডাক্টটা দেখানো, এই কাজটা কে করে? পেজ। আমি একটা উদাহরণ হয়তো ব্যবহার করছিলাম এরকম যে আমরা ধরে নেন কোনো একটা হোটেলে গিয়ে আমরা যদি বলি যে আমি এখন খাসির মাংস দিয়ে বা চিংড়ি মাছ দিয়ে আমি ভাত খাবো, তাহলে হোটেল বয় আমাদের কি করে? খাসির মাংস, চিংড়ি মাছ, ভাত, সালাদ এগুলো সব কিছু এনে আমাদের সামনে দেয়। আমি অর্ডার দিছি কি? ভাত, মাছ, মাংস। কিন্তু হোটেল ভাই আমাদের কাছে ভাত, মাছ, মাংস নিয়ে আসতেছে। শুধু কি ভাত, মাছ, মাংস নিয়ে আসতেছে নাকি একটা প্লেটে করে নিয়ে আসতেছে? ডেফিনেটলি একটা প্লেটে করে নিয়ে আসতেছে, কিন্তু আমি তো প্লেটের কথা বলি নাই আনতে, এনে দিছে। তা প্লেট এখানে কি কাজ করে? প্লেট এখানে কোনো একটা ধারক বা বাহক বহন করে এনে দিচ্ছে। আমরা কিন্তু প্লেটের ভিতরেই সে মাছ খাচ্ছি, ভাত খাচ্ছি, মাংস খাচ্ছি, যা অর্ডার দিলাম তাই খাচ্ছি, প্লেটটা কিন্তু রেখেই দিচ্ছি। অর্থাৎ কোনো প্রোডাক্টের অর্ডার দিলে বা প্রোডাক্টের বিজ্ঞাপন চালালে পেজটা ওই প্লেটের মতো করে কাজ করে। তো যাই হোক, এখন আমি যে বিজ্ঞাপন চালাবো, পেইড বিজ্ঞাপন চালাবো, এই পেইড বিজ্ঞাপনটা মানুষের কাছে নিয়ে নিয়ে যে দেখাবে, তার জন্য তো আমাদের কি লাগবে? পেজ লাগবে। তাহলে এই বিজনেস ম্যানেজারের সাথে আমি যে পেজটা দিয়ে বিজ্ঞাপন চালাতে চাচ্ছি সেই পেজটা আমি অ্যাড করতে পারি কিভাবে? আমরা জাস্ট পেজে ক্লিক করব এবং পেজে ক্লিক করার পর আমার এইখানে পেজের লিস্ট থাকতে পারে, যদি আমি পেজ আগে থেকে অ্যাড করি তাহলে থাকতে পারে, আর যদি অ্যাড না করি তাহলে এখানে থাকবে না। একটু লোড নিচ্ছে। তো যদি পেজ না থাকে তাহলে আমরা কিভাবে অ্যাড করব, এটাও কিন্তু আমরা গত ক্লাসে মোটামুটি দেখছি, আর একটু দেখি। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ দাদা, শুনতে পাচ্ছি।
এত লোড কেন?
দাদা, মাঝে মাঝে একটু কাটা কাটা আসে।
এটা হচ্ছে নেটওয়ার্ক ইস্যু হচ্ছে কিছু, কাটা কাটা মানে নেটওয়ার্ক দুর্বল বোঝা যাচ্ছে, এই যে স্ক্রিনে কিছুই আসতেছে না। উইন্ডোজ আপডেট নিচ্ছে, এই জন্য স্লো হয়ে যাচ্ছে।
ওকে, তাহলে দেখেন এই পেজ, পেজে ক্লিক করব, এখানে একটা পেজ অ্যাড করা আছে। তা আপনারা কিভাবে অ্যাড করবেন? এই অ্যাডে ক্লিক করবেন, অ্যান এক্সিস্টিং পেজ, অর্থাৎ আপনার এই ফেসবুকের ভিতরে সেই পেজটা আছে, আপনার যে ফেসবুক প্রোফাইল সেই ফেসবুক প্রোফাইলে পেজটা আছে, এমন পেজ এখানে ক্লিক করে জাস্ট পেজের নামটা দিলে, এখানে পেজের নামটা দিলেই আপনার পেজ চলে আসবে। একটা পেজের নাম দিলেই পেজটা চলে আসবে। চলে আসলে জাস্ট এখানে সিলেক্ট করে দেবে। এটা কিভাবে অ্যাড করবেন সেটা তো আমরা মোটামুটি আগে থেকে দেখে নিছি আর কি। হুম। এরকম পেজ থাকবে, জসিম ফ্যাশন টেশন কি কি আছে, পেজটা সিলেক্ট করলে পেজটা কিন্তু চলে আসবে। হ্যাঁ, ওকে। এবার পেজ অ্যাড করতে হয়, পেজের কাজটা কি আমরা জানলাম। এরপর হচ্ছে অ্যাড অ্যাকাউন্টস। অ্যাড অ্যাকাউন্টস কি জিনিস? অ্যাড অ্যাকাউন্টস হচ্ছে, অ্যাড অ্যাকাউন্টটা আমাদের এখানে ক্রিয়েট করে নিতে হবে। অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে এমন একটা জিনিস, আমরা যে ফেসবুকে যে পেইড বিজ্ঞাপন চালাবো, সেই পেইড বিজ্ঞাপন চালানোর জন্য ফেসবুককে আমাদের প্রতিদিন একটা টাকা পেমেন্ট করতে হবে। আর ফেসবুককে এই প্রতিদিনের টাকা পেমেন্ট করার জন্য আমাদের এই অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, যেখানে আমরা একটা ব্যাংকের কার্ড অ্যাড করে রাখবো। ফেসবুক তার বিলটা আমাদের এই অ্যাড অ্যাকাউন্টের ভিতরে যে কার্ড থাকবে কার্ড থেকে কেটে কেটে নেবে। ধরেন আপনি একটা বিজ্ঞাপন চালাইছেন, ডেলি পাঁচ ডলার দিয়ে বলে দিচ্ছেন ফেসবুককে, একদিন বিজ্ঞাপন চালাইলেন, দুই দিন বিজ্ঞাপন চালাইলেন, দশ ডলার খরচ হইলো। এখন ফেসবুক বলছে যে ভাই দশ ডলার খরচ হয়ে গেছে, তোমার কাছে দশ ডলার পাই। তখন আপনি বলতেছেন আমার তো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং কার্ড আছে। ফেসবুক আপনার অ্যাড অ্যাকাউন্টের ভিতরে যাচ্ছে, কার্ড পাচ্ছে, কার্ড থেকে দশ ডলার ডিডাক্ট করে নিচ্ছে, অর্থাৎ কেটে নিচ্ছে। ক্লিয়ার? সুতরাং অ্যাড অ্যাকাউন্ট হচ্ছে এমন একটা অ্যাকাউন্ট যেটার ভিতরে আমার ব্যাংকের কার্ড অ্যাড করা থাকে, ফেসবুকের বিল সেখান থেকে ফেসবুক অটোমেটিক্যালি নিজের নিজ দায়িত্বে কেটে নেয়। তো অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে অ্যাড অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পর এখানে কোনো কিছু থাকবে না, আমি তো ক্রিয়েট করছি। অ্যাডে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করে ক্রিয়েট নাও। আমার এখানে এখন ক্রিয়েট করতে দেবে না। কেন ক্রিয়েট করতে দেবে না বলেন তো? অ্যাড অ্যাকাউন্ট কেন ক্রিয়েট করতে দেবে না? এই যে ক্রিয়েট করতে দিচ্ছে না, এই
আমার লিমিটেশন একটা আছে আর কি।
লিমিটেশন একটা আমরা দেখে আসছিলাম যে অ্যাড অ্যাকাউন্ট লিমিটেশন কয়টা ছিল, এখানে আমরা দেখছিলাম একটা ছিল, খেয়াল আছে যে ad account creation limit, ad account creation limit কত? ওয়ান।
একটা।
তাই আমরা এখানে একটা ক্রিয়েট করে ফেলাইছি, এর জন্য আর ক্রিয়েট করতে দেবে না, ঠিক আছে? তো অ্যাড অ্যাকাউন্টের কাজ হলো ফেসবুককে পেমেন্ট করা। তারপর business asset group not very important. এটার কাজ কি বলছিলাম, ধরেন বিজনেস অ্যাসেটগুলো যেমন page, ad account, apps, Instagram, WhatsApp, এই সবগুলোকে একসাথে একটা গ্রুপের ভিতরে ঢুকায় রাখা, আটকে রাখা। যদি আমরা কখনো কাউকে অ্যাক্সেস দিই, এই গ্রুপটা ধরে অ্যাক্সেস দিয়ে দিলে সবগুলো জিনিস চলে যাবে, আলাদা আলাদা একটা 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 করে কিন্তু দেওয়া লাগবে না। ধরেন পেজের অ্যাক্সেস দিলাম, অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস দিলাম, অ্যাপসের অ্যাক্সেস দিলাম, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, পিক্সেল, একটা একটা করে অ্যাক্সেস দিতে গেলে তো আমার সময় লাগবে। তা বিরক্ত না হয়ে ফেসবুক সুবিধা দিচ্ছে যে একটা গ্রুপ তোমাদের দিলাম, এই গ্রুপের ভিতর তুমি চাইলে সবগুলো অ্যাসেট অ্যাড করে রাখতে পারো, শুধু গ্রুপের অ্যাক্সেস একবার দিলেই সবকিছু চলে যাবে। কিন্তু আমাদের কথা হচ্ছে যে আমরা বিভিন্ন লোককে বিভিন্ন অ্যাক্সেস দেব, সবাইকে কি আমরা সব জিনিস দেবো? কাউকে এই পেজ দেবো, ওই পেজ দেবো না, কাউকে অ্যাড অ্যাকাউন্ট দেবো, অ্যাপস দেবো না, কাউকে ইনস্টাগ্রাম দেবো না, হোয়াটসঅ্যাপ দিব না, হতে পারে। তার জন্য আমরা কোনো গ্রুপ গ্রুপ নিয়ে কোনো কাজের দরকার নাই, বাট ফেসবুক অপশন দিয়ে রাখছে।
অ্যাপস কি জিনিস আমরা জানি যে গুগল প্লে স্টোরে যে অ্যাপসগুলো থাকে, ধরে নেন কোনো একজন বায়ার আপনাকে বললো যে ভাই আমি একটা অ্যাপস তৈরি করছি, অলরেডি সেই অ্যাপসটা আমি গুগল প্লে স্টোরে রেজিস্টার্ডও করছি, গুগল প্লে স্টোরে আমার অ্যাপস পাওয়া যায়। এখন আমি চাচ্ছি আমার জন্য এমন একটা বিজ্ঞাপন চালাও যে বিজ্ঞাপনের মাধ্যমে পাবলিক আমার অ্যাপসটা ডাউনলোড করে, ইনস্টল করে এবং ব্যবহার করে। সেই সমস্ত বায়ারের জন্য বা সেই সমস্ত কাজের জন্য আমাদের এই অ্যাপস অপশনটা লাগবে। এখানে গিয়ে আমরা অ্যাপসটা অ্যাড করে নেব এবং বিজ্ঞাপন চালাবো। যদিও অ্যাপস এখানে অ্যাড না করেও বিজ্ঞাপন চালানো যায়, ফেসবুক এই অপশন দিয়ে রাখছে। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ দুটো একসাথেই বলি। আপনারা জানেন যে পেজ ক্রিয়েটের সময় আমি দেখাইছিলাম কিভাবে একটা পেজের সাথে একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন। আপনি একটু বিজ্ঞাপন চালাইতে চান যে আমার বিজ্ঞাপন ফেসবুকেও চলবে অ্যাজ ওয়েল অ্যাজ ইনস্টাগ্রামেও চলবে আমার আইডি দিয়ে, তাহলে আপনাকে সেই ইনস্টা কোনো একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আপনার হয় এইখানে অর্থাৎ এই বিজনেস ম্যানেজারের সাথে অ্যাড করতে হবে, অথবা আপনি যে ফেসবুক পেজ দিয়ে বিজ্ঞাপন চালাতে চাচ্ছেন সেই ফেসবুক পেজও অ্যাড করতে পারেন। আপনি হয় ফেসবুক পেজে অ্যাড করবেন, না হয় এখানে বিজনেস ম্যানেজার অ্যাড করবেন। My recommendation is always try to add on your business page, not business manager. অর্থাৎ বিজনেস পেজে অ্যাড করবেন, বিজনেস ম্যানেজার অ্যাড না করাই ভালো। আচ্ছা, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টও ঠিক তেমনই। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের কাজটা কি? আপনারা অনেক সময় দেখছেন এরকম যে বিভিন্ন বিজ্ঞাপন ফেসবুকে হয়তো দেখছেন যে বিজ্ঞাপনটা দেখার পর মেসেজ করার অপশন থাকে না, ওখানে নিচে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে মেসেজ করার অপশন থাকে, হোয়াটসঅ্যাপে কল দেওয়ার অপশন থাকে। দেখে থাকবেন আপনারা ফেসবুক ব্যবহার করেন অনেকেই দেখছেন যে মেসেঞ্জারে মেসেজ দিতে পারতেছেন না, কোনোটা বিজ্ঞাপন আইছে আপনি মেসেজ দিতে চাচ্ছেন বাট হোয়াটসঅ্যাপে মেসেজ যাচ্ছে। এই যে হোয়াটসঅ্যাপে মেসেজটা দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ওখানে অ্যাড করা, এই হচ্ছে সেই সেই কারণে হোয়াটসঅ্যাপ অপশনটা এখানে দিয়ে রাখছে। আপনি যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে রাখেন তাহলে আপনি বিজ্ঞাপন চালায় পাবলিক কেয়ার মেসেজ হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, অথবা পেজের মাধ্যমে যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখেন তাহলে পাবলিক মেসেজ দিলে আপনার হোয়াটসঅ্যাপে মেসেজ আসবে। এই জন্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এখানে দেওয়া আছে। তাহলে হয় পেজে অ্যাড করবেন, না হয় বিজনেস ম্যানেজার অ্যাড করবেন, দুটোর এক জায়গায় অ্যাড করবেন। ডেটা সোর্সের ভিতরে আমি বলছিলাম সব থেকে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে পিক্সেল। যদিও পিক্সেল এখন এইখানে থাকে না, পিক্সেল এখন চলে গেছে ডেটা সেটের ভিতরে। তো পিক্সেলের কাজটা কি এটা নিয়ে আমাদের আলাদা ক্লাস আছে, একটু বিস্তারিত বলবো না। পিক্সেলের কাজ হলো ট্র্যাকিং করা, অর্থাৎ আপনার ওয়েবসাইটের সাথে বিজনেস ম্যানেজারের সাথে একটা কানেকশন তৈরি করা। আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন চালাইছেন, ওয়েবসাইটে কত লোক ভিজিট করছে, কত লোক প্রোডাক্ট কিনছে, কত লোক কিনতে পারে, কেনে নাই কিনতে গেছিল, সকল ডেটাগুলো পিক্সেল কালেক্ট করে রাখে।
এবং সেটা দিয়ে আরো বেশি রিটার্গেটিং, রিমার্কেটিং করা যায়। যদিও এখানে কথা বললে বুঝতে পারবেন না, কিছু বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখলেন, তারপরে পিক্সেল নিয়ে ক্লাস আছে আমাদের, এটা দেখলে তখন ক্লিয়ার হইল। এ পর্যন্তই। রিকোয়েস্টের কাজটা হলো ভাই, আমরা যে বিভিন্ন রিকোয়েস্ট টিকোয়েস্ট পাঠাবো Business manager অ্যাক্সেস নেওয়ার জন্য, এটার জন্য সেই কিছু রিকোয়েস্ট এখানে আসে, কোনো দরকার নেই এটার। ব্র্যান্ড সেফটি দরকার নেই। ইন্টিগ্রেশনের ভিতরে লিড অ্যাক্সেস এটাও দরকার নাই। বিলিং পেমেন্ট মেথডটা আমি অলরেডি বলছি, বিলিং পেমেন্ট মেথডটাই হচ্ছে এই অ্যাড অ্যাকাউন্টের বিলিং অপশনটা এখানে। এখানে জাস্ট নিউজ পেজটা ইম্পর্টেন্ট একটা জিনিস। নিউজ পেজটা হচ্ছে, আগেই বলছি যে আমরা সবাই পেজ অ্যাড করবো হচ্ছে পেজের এইখানে, কই গেল এখানে, বাট কিছু নিউজের পেজ থাকে যেগুলোতে বিভিন্ন রকম কথা লেখা থাকে, যেমন আহ, অনেক নিষিদ্ধ জিনিস আছে যেগুলো ফেসবুক অ্যালাউ করে না, সে সমস্ত কথা আহ, ওই ওই নিউজ পেজগুলোতে লেখা থাকে। যেমন হতে পারে খুন, অস্ত্র, বোম, আহ, মারামারি, বিভিন্ন গাঁজা বা বিভিন্ন রকম নিউজ, নিউজে তো অনেক খারাপ খারাপ কথা বা এ সমস্ত জিনিস লেখা থাকে যেগুলো ফেসবুক অ্যালাউ করে না। তাই ওই সমস্ত নিউজ সংশ্লিষ্ট পেজ যদি আমি পেজের এখানে অ্যাড করি আর বিজ্ঞাপন চালাচ্ছে, আমাকে রিজেক্ট করবে। এখন কথা হচ্ছে যে ভাই আমার তো নিউজ পেজ, এক্ষেত্রে তো এই সমস্ত খুন, মারামারি, বোমা, রক্তপাত, ছবি টবি এগুলো তো স্বাভাবিক জিনিস। তাই ফেসবুক অপশন দিচ্ছে যে ঠিক আছে, নিউজ পেজ নামে একটা অপশন দিয়ে রাখলাম, তোমার যদি অরিজিনাল নিউজ পেজ থাকে তাহলে নিউজ পেজটা এখানে অ্যাড করে রেজিস্ট্রেট করো, আমরা রিভিউ করি, ফেসবুক অথরিটি রিভিউ করবে, যদি দেখে না এটা আসলে নিউজ পেজ সবকিছু ঠিক আছে, তখন সেই পেজ দিয়ে বিজ্ঞাপন চালাইতে পারবেন, কোনো অসুবিধা হবে না, রেস্ট্রিক্টেড করবে না। এর ভিতরে কতগুলো ইম্পর্টেন্ট ভিতরে তেমন কিছু নেই, সবগুলোর ভিতরে ভিতরে আছে। যেমন হচ্ছে এই যে Business manager মানে Business manager, ad account setting মানে ওই অ্যাড অ্যাকাউন্ট সেটিং, এক ক্লিকে চলে যাবেন, এই জন্য এখানে জাস্ট শর্টকাটে দিয়ে রাখছে।
হ্যালো।
আর হচ্ছে ইম্পর্টেন্ট যেটা, সেটা সিকিউরিটি সেন্টার। সিকিউরিটি সেন্টারের কথাটা একটু আলোচনা করি। হুম, দেখেন সিকিউরিটি সেন্টার মানে কি, নিরাপ- নিরাপত্তার একটা কক্ষ, তাই না? নিরাপত্তা সেন্টার। সিকিউরিটি সেন্টারের দুইটা অপশন আছে, একটা হলো টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আর একটা হচ্ছে ব্যাকআপ অ্যাডমিন। আমি ব্যাকআপ অ্যাডমিনটাকে বলি, এটা টিকমার্ক দেওয়া আছে, এটা লাল। ব্যাকআপ অ্যাডমিনটা হচ্ছে, ভালো করে বুঝেন আপনারা, আপনার এই Business manager কোথায় আছে? এই Business manager মনে করেন আপনার এই বিজনেস ম্যানেজারটা আপনার, আপনার ফেসবুক প্রোফাইলের ভিতরে এই বিজনেস ম্যানেজারটা আছে। ভালো করে বোঝেন, আপনার একটা ফেসবুক আছে, সেই ফেসবুক প্রোফাইলের ভিতরে এই বিজনেস ম্যানেজারটা আছে, মানে আপনি ক্রিয়েট করছেন। এই বিজনেস ম্যানেজার আপনি কার্ড অ্যাড করছেন, বিজ্ঞাপন চালানো শুরু করছেন, বিজ্ঞাপনও চলছে, আপনার সেলসও হচ্ছে, আপনার বিজনেস হচ্ছে। হুট করে কোনো কারণে আপনার ফেসবুকটা হ্যাক হয়ে গেল।
তাহলে ওই Business manager এবং কার্ড টার্ড সব কিন্তু হ্যাকারের আন্ডারে চলে গেল, বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। কোনো কারণে আপনার ফেসবুক ডিসেবল হয়ে গেল, লক হয়ে গেল, নষ্ট হয়ে গেল, যা খুশি আপনার হাত ছাড়া হয়ে যেতে পারে টোটাল মিলে। তাহলে Business manager ফেসবুক নষ্ট হয়ে যেতে পারে, তাহলে Business manager কি হবে? আপনার ফেসবুক যদি লক হয়ে যায়, ফেসবুক যদি হ্যাক হয়ে যায়, তাহলে Business manager তো তার কাছে চলে যাবে, যাবে না? ক্ষতি হয়ে যাবে না? সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারেন, ধরে নেন আপনার একজন বড় ভাই আছে, তা আপনি বিজনেস ম্যানেজারটা কি করলেন, আপনার এখানে ক্রিয়েট করলেন, বিজনেসও পরিচালনা করতেছেন, তা আপনার কাছে মনে হলো যে আমার যদি ফেসবুক কোনো কারণে হ্যাক হয়, নষ্ট হয়, তাহলে বিজনেস ম্যানেজারও তো আমার হাতছাড়া হয়ে যাবে, তখন আমি কি করব? টাকা রাখছি ব্যাগের ভিতর, ব্যাগ যদি চুরি হয়ে যায় তাহলে তো টাকাটাও চলে যাবে, তাই না? তাহলে কি করব? সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন যে আপনার বড় ভাইয়ের যে ফেসবুক আছে সেই ফেসবুকে আপনার এই বিজনেস ম্যানেজারটা অ্যাক্সেস দিয়ে রাখলেন। আপনার বিজনেস ম্যানেজারের অ্যাক্সেস কোথায় দিলেন? আপনার বড় ভাইয়ের কাছে। তাহলে এই বিজনেস ম্যানেজারটা আপনার বড় ভাইয়ের কাছেও আছে অ্যাডমিন হিসেবে, আপনার কাছেও আছে অ্যাডমিন হিসেবে। এক্ষেত্রে হুট করে আপনার ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হইলো, ডিসেবল হইলো, নষ্ট হয়ে গেল, তখন আপনি জানেন যে কোনো সমস্যা নাই, কারণ আমার বড় ভাইয়ের কাছে এই বিজনেস ম্যানেজার অ্যাক্সেস আছে। আপনি বড় ভাইয়ের কাছে গেলেন যে ভাই আমার বিজনেস ম্যানেজারটা তোর কাছে আছে? হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে এই বিজনেস ম্যানেজারটা আমি আর একটা আইডি খুলছি বা আমার আর একটা আইডি আছে, বা এইখানে আমার একটু অ্যাডমিন দিয়ে রাখ, কারণ আমার অরিজিনাল প্রোফাইল নষ্ট হয়ে গেছে। তাহলে আপনার বড় ভাইরে যদি না দিতেন তাহলে ওই কিন্তু আপনি আর ওই বিজনেস ম্যানেজারটা কিন্তু খুঁজে পাইতেন না। যেহেতু আপনার বড় ভাইরেও অ্যাডমিন হিসেবে বানায় রাখছেন, তাই আপনার আইডি নষ্ট হয়ে গেল আরেকজনের কাছ থেকে আপনি পাচ্ছেন। ক্লিয়ার? এই যে আপনার বড় ভাইরে যে এক্সট্রা একটা অ্যাডমিন বানায় রাখছিলেন সেটাকে বলা হয় backup admin. You have at least one other admin in this portfolio who can help you to get locked out your account. বুঝতে পারতেছেন? আপনার যদি একজন অতিরিক্ত একজন কোনো ব্যাকআপ অ্যাডমিন থাকে আপনার এই বিজনেস ম্যানেজারের, সে আপনাকে হেল্প করতে পারবে লক আউট হওয়ার থেকেই, এই অ্যাকাউন্টটা লক আউট হওয়ার থেকে। তো এটা হলো ব্যাকআপ অ্যাডমিনের সুবিধা, আমরা জানলাম। টু ফ্যাক্টরটা কি জিনিস? টু ফ্যাক্টরটা হচ্ছে এরকম একটা জিনিস, আপনারা সবাই পরিচিত টু ফ্যাক্টর সম্বন্ধে। মনে করেন আপনার একটা ফেসবুক আছে, আপনার ফেসবুকে ঢোকার জন্য একটা ইমেল অ্যাড্রেস আছে, একটা পাসওয়ার্ড আছে। কোনো কারণে আমি দেখে ফেললাম, জেনে ফেললাম যে এই ইমেল আর এই পাসওয়ার্ড দিয়ে আপনার ফেসবুকটা ওপেন করা যায়। আপনার ইমেল আর পাসওয়ার্ড আমি জেনে গেছি। আমি আমার কম্পিউটারে এসে আপনার ইমেল অ্যাড্রেস দিলাম, পাসওয়ার্ড দিলাম, আপনার ফেসবুকে ঢুকে গেলাম, পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম, আপনি ফেসবুক হ্যাক হয়ে গেল, খেয়ে ফেললাম খুব সহজে। কিন্তু যদি আপনি এরকম করতেন, আপনার ফেসবুকের ভিতরে টু ফ্যাক্টর নামে একটা অপশন আছে, টু ফ্যাক্টরটা যদি অন করে দিতেন, জাস্ট অন করে দিতেন, তাহলে কি হইতো? আপনার ইমেল অ্যাড্রেস এবং আপনার পাসওয়ার্ড ফেসবুকের যদি আমি পেয়ে যাই, এবং আমি যদি আমার কম্পিউটার থেকে আপনার ইমেল অ্যাড্রেস, ফেসবুকের ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিয়ে যদি আমি লগ ইন করতে যাই, লগ ইন করতে গেলে এক স্টেপ লগ ইন করলাম, এক স্টেপ, এরপরে বলবো যে আপনি ফেসবুকে ঢুকতে গেলে আপনার টু ফ্যাক্টর অন করা আছে, তাই আপনার ফোন নাম্বারে একটা কোড পাঠাইছি, কোডটা আমাকে একটু দেন, অর্থাৎ ভেরিফিকেশন করবে।
আমার কাছে তো আপনার ফোন নাম্বার নেই, তখন আপনার কাছে মেসেজ গেল যে ফেসবুকের এরকম একটা কোড আছে। আপনি বলেন যে কি ব্যাপার, আমার কাছে কোড আসে কেন? তাহলে মনে হয় আমার ফেসবুক কেউ হ্যাক করার চেষ্টা করতেছে। আমরা অনেকে এইভাবে টের পাই। তাহলে আমা-, আমি আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড জানা সত্ত্বেও আপনার ফেসবুকে ঢুকতে পারতেছি না, কারণ প্রথম স্টেপ আমি আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড সঠিক দিছি, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হলো দ্বিতীয় স্টেপ হলো ফেসবুক যেহেতু টু ফ্যাক্টর অন করা আছে, তাই ফেসবুক একটা কোড পাঠাইছে আপনার মোবাইলে, আপনার মোবাইল তো আর আমার কাছে নাই, তাই আমি কোডটা দিতে পারতেছি না, তাই আমি লগ ইন করতে পারলাম না পুরোপুরি। এই যে দ্বিতীয় স্টেপ, এটাকে বলা হয় টু ফ্যাক্টর, অর্থাৎ টু ফ্যাক্টর, দ্বিতীয় ফ্যাক্টর। প্রথম ফ্যাক্টরটা হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড, দ্বিতীয় ফ্যাক্টরটা হচ্ছে ওই যে আপনার ফোন নাম্বারে বা ইমেইলে যে কোডটা পাঠালো। এই টু ফ্যাক্টর যদি অন করে রাখেন তাহলে কোনো কেউ আপনার হ্যাক করলেও আপনার বিজনেস ম্যানেজারে প্রবেশ করতে গেলে, সেটিংসের ভিতরে ঢুকতে গেলে আপনার কাছে পাসওয়ার্ড চাবে, কোড চাবে। তো এই হলো টু ফ্যাক্টর। আর ব্যাকআপ অ্যাডমিন, এটা হলো extra security for your business manager. এই টু ফ্যাক্টর এগুলো কিন্তু আমাদের সবাই কিন্তু সবার ফেসবুকেও কিন্তু অন করে রাখবেন, বলে রাখলাম। যাদের ফেসবুকে বিশেষ করে ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড দিলেই ফেসবুকে ঢোকা যায়, তারা যেভাবে পারেন দেখে নিয়ে আপনার ফেসবুকের টু ফ্যাক্টর অন করে দিবেন, যেন কেউ হ্যাক করতে না পারে। তো এই হচ্ছে আমাদের বিজনেস ম্যানেজারের সিকিউরিটি। তো আপাতত যেহেতু আপনারা প্র্যাকটিস করতেছেন, কোনোভাবে টু ফ্যাক্টরে গিয়ে এই নো ওয়ান আছে, নো ওয়ানই থাক, অ্যাডমিন অনলি, এভরিওয়ান কোনো কিছু সিলেক্ট করবেন না, তাহলে আর খালি মানে প্র্যাকটিস করতে যাবেন আর খালি কোড যাবে কোড যাবে, যন্ত্রণা একটা, ঠিক আছে? তো প্র্যাকটিসের জন্য তো বানাইছেন, এক্ষেত্রে তো কার্ড মাট কিছু অ্যাড করেন নাই, সো কেউ নিতে আসবে না। তো এখানে এসে অ্যাডমিন অনলি আর এভরিওয়ান দিবেন না, অ্যাডমিন অনলি এভরিওয়ান দিলেই টু ফ্যাক্টর অন হয়ে যাবে কিন্তু। ক্লিয়ার? এই ছিল প্রসেস। এখানে আর তেমন কিছু নাই, যেমন এই guide, notification, business asset, business, দেখেন এই বিজনেস ম্যানেজারের কথা যেটা বলছেন, দেখেন এই বিজনেস ম্যানেজার এখানে চিহ্নটা দেওয়া আছে। আমি যদি একটা ক্লিক করি, ভালো করে খেয়াল করুন, নতুন একটা ট্যাব ওপেন হবে। আমি এটা ক্লিক করার সাথে সাথে নতুন একটা এখানে কিন্তু ওই যদি এইখানে দিয়ে দিই go to business manager setting, আমার আর একটা ট্যাবে সেই বিজনেস ম্যানেজার আবার ওপেন হয়ে যাচ্ছে। তা আমি তো বিজনেস ম্যানেজার আছি, আমার আর যা দরকার কি, জাস্ট ফেসবুক অপশন দিয়ে রাখছে যে আপনি চাইলে এই ট্যাবে একটা বিজনেস ম্যানেজার, এই ট্যাবে আবার ওই বিজনেস ম্যানেজার অন্য কোনো বিজনেস ম্যানেজার আপনি ঢুকতে চাইলে যেতে পারবেন। এইভাবে জাস্ট অপশন দিয়ে রাখছে। এই জন্য এতগুলো language setting, ad account setting, ad account setting এখানে ক্লিক করলেও যা, আবার এই যে অ্যাড অ্যাকাউন্টের কই গেল অ্যাকাউন্টস, এই অ্যাড অ্যাকাউন্টের এখানে গেলেও তাই। ফেসবুক অপশন দিয়ে রাখছে যে আপনি এখানে চলে আসছেন, ক্লিক করে নতুন ট্যাব ওপেন করেন, দেখেন সেই বিজনেস ম্যানেজার সেটিংয়ে কিন্তু আমি আবার চলে এসেছি, আমি এখানেও আছি, আমি এখানেও আছি, একই জিনিস, বুঝছেন, আলাদা কিছু না। তো আমি জাস্ট যে কটা জিনিস দেখালাম, কটা জিনিস দেখাইলাম আমি সেই কটা আপনার মুখস্থ করুন। People, business info, people, page, ad account, এই অ্যাপ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, এগুলো দেখবেন। পিক্সেলের ভিতরে ডেটা সেটটা, নিউজ পেজটা, সিকিউরিটি সেন্টার, এই এই জাস্ট এইগুলো এইগুলো দেখেন, এগুলো একটু মুখস্থ করেন কষ্ট করে। আমি অল্প কয়েকটা জিনিস দিচ্ছি কিন্তু বেশি না, খুব বেশি না। এইগুলো তো জানতে পারেন না, বাকি জিনিসগুলো আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন। আর কিছু জিনিস আছে যেমন লিড অ্যাক্সেস, এই যে লিড অ্যাক্সেস, তারপরে পিক্সেল, এগুলো হচ্ছে ক্লাসের সাথে সাথে বুঝাইতে হবে, নাহলে এখন এখন বললে আপনি আগা মাগা কিছুই বুঝতে পারবেন না। আমি বেশি বড় করতে চাচ্ছি না, আপনার জাস্ট এতটুকু করে দেন, কিছু লাগবে না, সব পানির মতো পরিষ্কার হয়ে যাবে। হুম। আগামী ক্লাসে কিন্তু আমি চলে যাবো একদম ক্যাম্পেইনের ভিতরে, সুতরাং আপনাদের আজকের দিন আর আগামী দিন সময় আছে, এর ভিতরে এই Business manager টুলসগুলো অল্প করে টুলস দেখাইছি, এগুলো ক্লিয়ার করে দেবেন কাইন্ডলি। তো এই পর্যন্ত রাখি ক্লাস, আপনারা সবাই ভালো থাকবেন আর প্র্যাকটিস করে সুন্দর করে একদম ক্রিস্টাল ক্লিয়ার করে রাখেন, কারণ যখন আমরা বিজনেসম্যান বিজনেস কি বলে বিজ্ঞাপনে চলে যাবো, অর্থাৎ ক্যাম্পেইন সেটআপে চলে যাবো, তখন কিন্তু এই পিছনে আসার কোনো সুযোগ থাকবে না। So I think you understand everyone, that's all.